নিয়ে শিবিরের বা জামায়াতের পলিসিতে কোনো পরিবর্তন হয়েছে?
শিবির আপনার চোখের সামনে কি করছে দেখেন না আপনি? এবার ইনক্লুসিভ কি প্যানেল দিয়েছে তারা? ঢাকা বিশ্ববিদ্যালয় ইনক্লুসিভ প্যানেল দেয়নি তারা? ঢাকা বিশ্ববিদ্যালয় অনেকেই বলছেন যে শিবিরের জয়ের পিছনে this is one of the reason. আমি অনলাইন একটা অ্যানালাইসিস দেখেছি, সেই অ্যানালাইসিসটা কি? একজন বলেছেন যে তারা তাদের প্যানেলে নারীদেরকে নিয়েছেন, তারা তাদের প্যানেলে আরও মাইনরিটি কমিউনিটির লোকদেরকে নিয়েছেন, তারা inclusive, positive, creative atmosphere create করার চেষ্টা করছেন। আমি আপনি এটাকে বিভিন্ন অ্যাঙ্গেলে দেখতে পারি, but I find this approach is a positive, innovative and inclusive approach. Student should behave like this. এখন তারা ডাকসুতে এসেছে, এখন দেখতে হবে বাকি এক বছর কি ধরনের অ্যাটমসফিয়ার তারা ক্রিয়েট করে, কি ধরনের প্রোগ্রাম তারা নেয়, যারা হেরেছে, জিততে পারে নাই, তাদের প্রতি কি অ্যাটিটিউড তাদের হয়, তাদেরকে কিভাবে তারা ইনক্লুড করেন, এখানে নারীদের সঙ্গে কি ধরনের ব্যবহার করেন, শিক্ষকদের সঙ্গে কি ধরনের ব্যবহার করেন, বসগিরি করেন নাকি ফ্রেন্ডশিপ করেন, that will determine their fate. আমাদের এখন উচিত তাদেরকে ইন্সপায়ার করা to behave like a student, not like a boss.
আমি কিন্তু আসলে আমার মনে হয় না আমি সরাসরি প্রশ্ন উত্তর পেয়েছি। আমি সরাসরি প্রশ্নটা করে।